সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এখন আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে আর কত যুদ্ধ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কিছু মৌলিক কারণ ছিল। এর মধ্যে অন্যতম ছিল গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোয় বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কায়েম করা। বাংলাদেশের মানুষের এই চাহিদার পেছনে বঞ্চনা আর শোষণের ইতিহাস ছিল। প্রথমত, এই উপমহাদেশের মানুষ ব্রিটিশ রাজ দ্বারা শোষিত বঞ্চিত হওয়ার কারণে তাদের বিরুদ্ধে সংগ্রাম করে বহু রক্তক্ষয়ের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই স্বাধীনতার ফল ছিল ব্রিটিশ ভারত ভাগ হয়ে ভারত পাকিস্তান নামের দুটি আলাদা রাষ্ট্র গঠন। আজকের বাংলাদেশ তথা তৎকালীন পূর্ব পাকিস্তান এবং প্রায় সতেরোশো কিলোমিটার দূরের তৎকালীন পশ্চিম পাকিস্তান নিয়ে পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়েছিল। কিন্তু পাকিস্তানের দুই অংশের মধ্যে পূর্ব পাকিস্তানের জনগণ পশ্চিম পাকিস্তানের দ্বারা নির্ধারণভাবে বৈষম্য ও বঞ্চনার শিকার হয়। পাকিস্তানের অগণতান্ত্রিক সরকারের নিষ্ঠুরতা এবং শোষণ ও বঞ্চনার হাত থেকে রেহাই পাওয়ার জন্য উনিশশো একাত্তর সালে আরেকটি স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছিল, যার ফলে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। স্বাধীনতা যুদ্ধ কোনো একক গোষ্ঠীর বীরত্বের কারণে বিজয় অর্জন করেনি, এটি ছিল সর্বশ্রেণীর মানুষের অংশগ্রহণে একটি জনযুদ্ধ। জনযুদ্ধে অংশগ্রহণকারী কারো অবদানকেই ছোট করে দেখার সুযোগ নেই। সবার সম্মিলিত আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ ভূখণ্ড আজ বৈষম্য স্বৈর শাসনের জাতাকলে নিষ্পেষিত। অধিকার চাইতে গেলে, সাম্যের কথা বলতে গেলে গলা চেপে ধরে, এমনকি জীবন পর্যন্ত কেড়ে নেয়। কোটা বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে গোটা রাষ্ট্রশক্তি ছাত্র সমাজের উপরে যেভাবে হামলে পড়েছিল, স্বাধীনতা যুদ্ধের পর এত নির্মমতা বাংলাদেশের মানুষ আগে কখনো দেখেনি। আঠেরোই জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত রাষ্ট্রের সর্বশক্তি নিয়োগ করে মানুষ হত্যার মিশন শুরু করেছিল পুলিশ এবং অন্যান্য বাহিনী। রাষ্ট্রশক্তির এই বেআইনি হত্যাযজ্ঞের প্রতিবাদে গোটা দেশের মানুষ রাজপথে নেমে আসে। নিরীহ নিরস্ত্র অধিকারের দাবিতে সোচ্চার ছাত্রদের উপরে রাষ্ট্রের এই নিষ্ঠুরতা দেশের জনগণ নীরবে মেনে নিতে পারেনি। প্রতিবাদের ঝান্ডা হাতে সরকারের নিষ্ঠুরতার মুখোমুখি হয়ে বহু তাজা প্রাণ ঝরে গেছে মুহূর্তের মধ্যেই। রংপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ নিরস্ত্র অবস্থায় রাস্তায় দাঁড়িয়ে কোটা বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করায় হৃদয়হীন পুলিশের নির্মম বুলেটের আঘাতে প্রথমেই শহীদ হন। কত মানুষকে হত্যা করা হয়েছে তার সঠিক হিসাব কারো কাছে নেই। তবে পত্রপত্রিকা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি এর সংখ্যাটা দুইশোর অধিক হবে। কেউ কেউ মনে করে এটা কয়েকশো হবে।
এক্স্যাক্টলি কতজন মানুষ মারা গিয়েছে তার সঠিক পরিসংখ্যান আমাদের হাতে নেই, হয়তো কোনোদিনই আমরা সঠিক সংখ্যাটি হয়তো বলতে পারবো না। রাষ্ট্রের সব যন্ত্র ব্যবহার করে দেশের জনগণের সাথে সরকারের যুদ্ধ সরকার করে জনগণ ক্ষিপ্ত হয়েছে। প্রমাণিত হয়েছে সরকারের শক্তি জনগণ নয়, সরকারের শক্তি রাষ্ট্রযন্ত্র। লাখো প্রাণ কেড়ে নেওয়া হলেও ক্ষমতা ধরে রাখায় এখন মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। জনগণের সমর্থনবিহীন সরকারের স্বেচ্ছাচারিতা রাষ্ট্র ও জনগণের মধ্যে যে তিক্ততার সংকট সৃষ্টি করেছে, সেই জায়গা থেকে বের হয়ে আসা আমাদের জন্য খুব একটা সহজ হবে না। সমাজের মানুষের মধ্যে যে বিভাজন সৃষ্টি হয়েছে তা ঐক্যের জায়গায় আদৌ কোনোদিন ফিরে আসবে মনে হচ্ছে না। আজকে যে সত্যটি প্রমাণিত হয়েছে তা হলো ক্ষমতাকেন্দ্রিক রাষ্ট্রের বৃহৎ জনগণের চাহিদাকে প্রাধান্য দেয় না, বৃহৎ জনগোষ্ঠীকে বঞ্চিত করে মুষ্টিমেয় মানুষের সুবিধা নিশ্চিত করাই ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির মূল লক্ষ্য। ইতিমধ্যেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাষ্ট্রের বহু সম্পদ নষ্ট হয়েছে, পুড়ে ছাই হয়েছে। এ দায়ী কার? সরকারকে দায় এড়াতে পারবে? শুধুমাত্র অপরকে দোষারোপ করে কি আমরা এই দায় এড়াতে পারবো? কেন তারা ছাত্র আন্দোলন দমন করার জন্য তাদের সরকারি ছাত্র সংগঠনকে এবং পুলিশকে লেলিয়ে দিল? কোটা বৈষম্যের বিরুদ্ধে ছাত্রদের এই আন্দোলন কিভাবে দমন করার চেষ্টা করা হয়েছিল? এই প্রশ্নের উত্তরগুলো খুব সহজ। বিগত পনেরো ষোলো বছর সরকারকে জনসমর্থন নিতে হয়নি। এই সময়ের মধ্যে কোনো গণতান্ত্রিক আন্দোলনও দানা বাঁধতে পারেনি। এক শ্রেণীর লোক বাংলাদেশের জনগণকে মুক্তিযুদ্ধের সপক্ষ এবং বিপক্ষ শক্তি এই উপাধি দিয়ে দুই ভাগে বিভক্ত করে ফেলতে চায়, কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসে রাষ্ট্রের জনগণকে এইভাবে বিভক্ত করা কোনোভাবেই উচিত নয়। স্বাধীনতা যুদ্ধের ইতিহাস ভালো মতো পড়লেই জানা যাবে এই সময় কার কী ভূমিকা ছিল। কথায় কথায় সবাইকে রাজাকার তকমা দেওয়া শোভন নয়। বিশেষ একটি গোষ্ঠীকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বলে বাকি জনগণকে ধিক্কার দেওয়া কোনো অংশেই উচিত নয়। আজকে যে স্বতঃস্ফূর্ত জনগণের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, এর একটা স্বাতন্ত্র্য আছে। এটি অতীতের ইতিহাস যেমন সামনে টেনে আনছে, অন্যদিকে এর একটা নিজস্ব চেহারা আছে। ছাত্রছাত্রীদের এই গণ আন্দোলনে সর্বশ্রেণীর মানুষের অংশগ্রহণ প্রমাণ করেছে তারা কতটা বিষ বাষ্প নিয়ে বেঁচে আছেন। এখন তাদের মুক্তির প্রয়োজন, তারা জীবন দিতে প্রস্তুত। অন্যদিকে সরকার এবং তার সহকারীরা ক্ষমতা টিকিয়ে রাখতে গিয়ে রাষ্ট্রের সব বাহিনীকে নিপীড়কের ভূমিকায় দাঁড় করিয়ে জনগণের কাছে ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। পরিশেষে শুধু শুধু এইটুকু বলতে চাই, অভ্যুত্থানের যে ব্যঞ্জনা শুরু হয়েছে এর তাল, লয়, সুর বহুদূর পর্যন্ত বিস্তৃত হবে, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত সুধীবৃন্দ, এতক্ষণ আমি যে কথা বলছিলাম সেটির শিরোনাম ছিল বৈষম্যের বিরুদ্ধে আর কত যুদ্ধ। আমাদের দেশ বৈষম্যের বিরুদ্ধে অনেকবার যুদ্ধ করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ভাষা আন্দোলনের জন্য যুদ্ধ করেছে, ঊনসত্তর গণ অভ্যুত্থান, একাত্তর সালে এই আবার এই বৈষম্যের বিরুদ্ধে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল। উনিশশো বিরাশি থেকে নব্বই পর্যন্ত আমরা স্বৈরাচারী বিরোধী আন্দোলন দেখেছি, কিন্তু আমাদের বাহান্ন উনসত্তর দেখার সৌভাগ্য হয়নি। কিন্তু উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় আমার বয়স ছিল দশ বছর। আমার মনে আছে যে যুদ্ধে তখন কিছুটা বুঝতে শিখেছি যুদ্ধে কতটা ক্ষতি বাংলাদেশের হয়েছিল। এরশাদের সময় গণ আন্দোলনে দেশের যথেষ্ট ক্ষতি হয়েছিল। এখন আরও আন্দোলন বাংলাদেশে হয়েছে। বর্তমানে কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন যাই বলি না কেন, এটি শুধুমাত্র ছাত্রছাত্রী নয়, এটি আমজনতার আন্দোলনে পরিণত হয়েছে। এবং এই আন্দোলনের সত্যিকার অর্থে ভবিষ্যৎ কী হবে সেটা আমরা বলতে পারবো না। তবে দেশের সকল দেশপ্রেমিক, রাজনীতিক এবং অন্যান্য পেশাজীবী যারা আছেন, এই দেশটা আরও যেন ক্ষতির সম্মুখীন না হয়, এই দেশটা ধ্বংস হয়ে যাওয়ার আগেই আমাদের এই ধ্বংসযজ্ঞ, এই নিপীড়ন অত্যাচার থেকে আমাদের বাঁচতে হবে। সুধীবৃন্দ, আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্যটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।